চা পছন্দ করেন না এরকম মানুষ হয়তোবা খুব কমই খুঁজে পাওয়া যাবে। তাদের জন্য আমার আজকের রেসিপি ক্যারামেল চা। যারা চা পছন্দ করেন না তারা এই ক্যারামেল চাটা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি।
তো প্রথমেই চায়ের ক্যারামেলটা বানিয়ে নিব। এর জন্য একটা পাত্রে আমি দুই টেবিল চামচ পরিমাণে লাল চিনি দিয়েছি। আপনার চাইলে এখানে সাদা চিনি যেগুলো পাওয়া যায় সেটাও ইউজ করতে পারবেন।
এখানে আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন। এরপরে এখানে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ নর্মাল ওয়াটার।
পরে এটাকে মিডিয়াম টু লো হিটে জাল করে নিতে হবে। জালটা বাড়িয়ে দেবেন না, এতে করে ক্যারামেলটা পুড়ে যাবে আর খেতে কিন্তু তিতে লাগবে। তো নাড়াচাড়া করতে হবে, তা না হলে ক্যারামেলটা কিন্তু লেগে যাবে। এরপর ক্যারামেলটা যখন এরকম বাদামি বর্ণের হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব দুই কাপ দুধ। দুধটা দেওয়ার পর কিন্তু ক্যারামেলটা একসাথে জমাট হয়ে যাবে, তবে এতে চিন্তার কিছু নেই, এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করলে দুধের সাথে মিশে যাবে।
তো এরপর এটাকে জাল করে নিব দুই থেকে তিন মিনিটের মতো, যেহেতু এটা আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম। তো এটাকে একটু পর পর নাড়াচাড়া দিয়ে উপরে যে সরটা পড়ে ওটাকে কিন্তু ভেঙে দিতে হবে। দুই থেকে তিন মিনিট পর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে এখানে অ্যাড করব চা পাতি। এখানে তিন টেবিল চামচের হয়তো একটু বেশি দিয়েছিলাম। তো এটা দেওয়ার পর কিন্তু দুধটা উতলে পড়বে। এই সময় সাবধান থাকতে হবে যাতে দুধটা উতলে পড়ে না যায়। তো আরও কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখানে একটা এলাচ, একটা দারচিনি আর দুইটা স্লাইস দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে কিছুক্ষণ জাল করলেই কিন্তু তৈরি হয়ে যাবে ক্যারামেল চা। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমার ভিডিওটা দেখার পর একবার হলেও বাড়িতেই আমার ভিডিওটা ফলো করে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে কীরকম লেগেছে।
চাটা কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর আজকে সন্ধ্যায় চার পাশাপাশি কিন্তু আরও কয়েক ধরনের ফল ছিল, তো আমরা বসে বসে সেগুলোই খাচ্ছিলাম।
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।